আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের বাংলাদেশের সংসদ ভবন, যেখানে বসে আমাদের দেশের বিভিন্ন আইনগুলি পাশ হয়। এটাই সেই সংসদ ভবন। এখন অবশ্য আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে এখন সংসদ বসে না, যদিও আবার হয়তোবা সংসদ নির্বাচন হলে যারা নির্বাচিত হবেন তারা আবার এখানে বসবেন এবং বিভিন্ন আইন পাশ করবেন। এটা হলো আমাদের সংসদ ভবনের এরিয়া পুরাটা। খুবই চমৎকার একটা স্পট, দেখার মতো সুন্দর জায়গা, খুবই চমৎকার। এর পাশে হলো আপনার ঢাকা উদ্যান বলে এটারে, ঢাকা উদ্যান। খুবই চমৎকার একটা সুন্দর একটা জায়গা। আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছিল এই জায়গাটা, খুবই চমৎকার দৃশ্য, দেখার মতো একটা দৃশ্য। সংসদ ভবন এরিয়া এটা।